করে হবে একবার এসেছিল প্রধান প্রধানের স্বামী এসেছিল কিন্তু প্রধান আসেনি এখানে উনি বললো কিনা যে হ্যাঁ পনেরো দিনের মধ্যে রাস্তা ঠিক করে দেব কিন্তু না তারপরে প্রতিশ্রুতি ওনার স্বামী এসে বলেছিল কিন্তু উনি আসেন আসার পরে উনি তো চলে এখানকার যে আমাদের যে এখানকার যে পঞ্চায়েতের মানে পুলিশের ইয়ে আছে বড়বাবু আমাদের এলাকার উনি বলেছিল পনেরো দিনের মধ্যে আমরা রাস্তাটা তৈরি করব আপনারা একটু জায়গাটা ছেড়ে দেন আমি প্রতিশ্রুতি দিচ্ছি বলেছিল কিন্তু উনি তো আবার ইয়ে হয় রিটার হয়ে হয় অন্য জায়গায় চলে গেছে চলে হয়ে যাওয়ার পরে তখন আবার এই সার এসেছে এই স্যারও বলছে বলে না যে আমরা তো বলছি অনেক করে একটুখানি ছেড়ে দেন আপনারা করে দেন তখন আমরা বললাম যে আপনি যে বলছেন আপনিও তো আবার তো এখান থেকে চলে যাবেন তাহলে প্রতিশ্রুতি যদি আমাদেরকে বারবার দিনে এরকম দিতেই হয় তাহলে আমরা কি করে ব্যবহার আমরা চাইছি এখানে রাস্তাটা তৈরি হোক কারণ এখানকার একটা মেয়ের বিয়ে বন্ধ হয়ে গেল এই রাস্তার সামনেটা আসলো এসে যখন দেখলো রাস্তাটার এরকম অবস্থা তখন বললো না এই অবস্থা রাস্তা আমরা বিয়ে কেননা এখানে যদি যেতে হয় আমাদের দাবনা অবধি কাপড় তুলে যেতে হয় তাহলে সেই জায়গা রাস্তা দিয়ে গেলে কি করে সেই মেড় দীর্ঘদিনের একটা সমস্যা এখানে 2023 থেকে দুবার রাস্তার টেন্ডার যে বছরে একবার টেন্ডার একটা রাস্তা অ্যাকশন প্ল্যান অনুযায়ী রাস্তাটা টেন্ডার হয় সেই টেন্ডারটা দুবার তিনটা করে কোম্পানি লাগে ড্রপিং করতে গেলে সেই ক্ষেত্রে সবাই অ্যাটেন্ড করিনি বলে कैंसिल হয়ে গেছে দুবার সেই ক্ষেত্রে আবার নেক্সট টেন্ডার হয়েছে সেই টেন্ডারটা হয়েছে আমরা মানুষের কাছে এলাম কথা দিতে যে মানুষের কাছে জোর করে বলতে এলাম এই কারণে যে মানুষ যে সাধারণ মানুষ কেউ অসুস্থ আছে ডাক্তার দেখাতে যাচ্ছে কারোর দুধের গাড়ি আছে আটকি আছে দুধ সবজি এগুলো আমাদের কাছে খুব খারাপ জায়গায় যে একটা সবজি হয়তো এক ঘন্টার জন্য মার্কেট ধরতে পারল না আছে অনেক গরিব মানুষ এতে রুজি রোজগার আছে পুজোকালের সময় এতদিন পরে বলতে আমরা একটা ওছেজ অনুযায়ী এগোচ্ছিলাম সেটা যাই হয়েছে এগিয়ে গেছে সেই কারণে বড়ার এই মানুষ খুব দুর্ভোগের মধ্যে ছিল আমরা জানি স্কুলের ছাত্র ছাত্রীরাও বাচ্চারা স্কুল থেকে নিয়ে যেতে পারছিল না এখান থেকে এখানকার মানুষ বলে আলোচনা করে আসলে আমাদের যে স্থানীয় রাস্তাটা যে রাস্তা দিয়ে আমরা স্থানীয় মানুষরা চলাফেরা করি স্কুল কলেজ অফিস আদালত সব কিছুর জন্য ব্যবহৃত হয় যে রাস্তাটা সেই রাস্তাটা দীর্ঘ কয়েক বছর ধরে খারাপ এবং আমাদের এখানকার মেম্বার বলেন আমাদের এখানকার প্রধান বলেন সবাইকে জানানো হয়েছে আমরা পাঁচ মাস আগেও একটা অবরোধ করেছিলাম এই রাস্তা নিয়েই তো সেই দিন আমাদের বলা হয়েছিল প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে পনেরো দিনের মধ্যে রাস্তা রাস্তাং হবেন আমাদের থানার বড়বাবু এসে বলেছিলেন তো আমরা সেই হিসেবে লিখিত দিয়েছিলাম আমরা গ্রাম মানুষ গ্রামের সবাই আমরা লিখিত জাহির করেছিলাম সই করেছিলাম কিন্তু সেই লিখিত পরিপ্রেক্ষিতেও কোনো কিছুই হয়নি উপরন্ত আজকে মাননীয় সোমনাথ স্যার এসে বলছেন যে রাস্তা স্যাংসাং হয়ে গেছে অথচ জলের জন্য ওনারা কোনো কাজে হাত লাগাতে পারছেন না আমরা ওনার এই কথাটা মেনে নিলাম কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে রাস্তা স্যাংস্যাং হয়েছে জলের জন্য কাজ করতে পারছে না এই বিষয়টা একটু হাস্যকর বিষয় তার কারণ হচ্ছে সামান্য বৃষ্টির জন্য জল জমে এটা আমরা মানছি কিন্তু সেই জলটা দীর্ঘদিন ধরে থেকে যাবে এবং সেই জলটা মানে থেকেই মানে থেকেই যাবে থেকেই যাবে এটা তো আর কখনো হতে পারে না তো আমাদের গ্রামের ভিতরে অনেকের পুকুর আছে মাছের ব্যবসা আছে তো সেক্ষেত্রে আমাদের একটা ধারণা যে তারা জল প্রতিনিয়ত ছাড়তে থাকছে একটু বৃষ্টি হলে কারণ এতটা জল জমা কোথাও পসিবেল না আর যেখানে দাঁড়িয়ে এলাকার কেউ বা কারা জলটা ছাড়ছে তাদের নিজেদের ব্যবসার জন্য এটা আমাদের ধারণা এবং আমরা সচক্ষ প্রমাণ পেয়েওছি আমরা এই মুহূর্তে চাইছি আমাদের রাস্তাটা যাতে একটু ঠিক করা হয় এবং এটা আমাদের জনসাধারণের রাস্তা আমাদের জনসাধারণের ইচ্ছা ওই শুধু রাবিশ ফেলে দিলাম কয়েকদিন চললো আবার সেটা নিয়ে সমস্যা হলো আবার আন্দোলন হলো এটা আমরা করতে চাইছি না আমরা চাইছি রাস্তাটা ভালোভাবে হোক যাতে কয়েক বছর অন্ততপক্ষ চলে প্রতিটা রাস্তার জন্যই তো সরকার থেকে টেন্ডার হয়